নমস্কার আপনাদিকে সবাইকে, শুভ সকাল। ভালো আছেন তো? আজ সোমবার, আজকে রান্না করছি ছোলার ডাল, টমেটো, একটা গোটা টমেটো দিচ্ছি, আর ছোলার ডাল দিচ্ছি, আর একটা পেঁয়াজ দিচ্ছি, আর 8খানা লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা, নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, মশলা বেটে নিচ্ছি, আদা লঙ্কা, আদা দিচ্ছি, সেদ্ধ করে নিচ্ছি। তারপরে ছোলার ডাল খেতে জানেন তো বেশ ভালো লাগে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, লুচির সঙ্গে ছোলার ডাল খেতে অসাধারণ লাগে। আর রান্নাটা জানেন তো একবারে দারুণ হয়েছে, এমন সুন্দর রান্না আঙুল চেটে খাওয়া যাবে ছোলার ডাল দিয়ে লুচির সঙ্গে। যদি খেয়ে নেন তাহলে দেখবেন যে একদম আঙুল চেটে খাচ্ছেন। আর আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সবাইকে, বাকি সবাইকে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার আসব। রান্না রেসিপি কেমন লাগছে বলবেন, আমার ভিডিও কেমন লাগছে বলবেন। আবার নতুন রান্না নিয়ে আপনাদের কাছে চলে আসব। ছোলার ডাল আমি রান্না করছি এখন। সেদ্ধ করে নেবো প্রথমে, এইভাবে সেদ্ধ করে নিচ্ছি। তারপর সেদ্ধ হয়ে গেলে, নরম হয়ে গেলে তারপরে তেল দিয়ে সাঁতলে নেব। সেদ্ধ হয়ে গেছে ছোলার ডালগুলো। এখন আমি কড়াই গরম করে নিচ্ছি আর কালো জিরে ফোড়ন দিচ্ছি এবং গোটা জিরে ফোড়ন দিচ্ছি। ভালো করে, বেশ ভালো করে গরম করে নিচ্ছি আর সর্ষের তেল দিচ্ছি। নিয়ে তারপরে ভালো করে গরম করে শুকনো লঙ্কা দিচ্ছি দুটো, ভালো করে গরম করছি। তারপরে ডাল কড়াইয়ে ছেড়ে দিচ্ছি। এই যে দেখুন ছোলার ডাল রেসিপি আজকে রান্না করে নিচ্ছি। ছোলার ডাল দিয়ে লুচি খেতে কী সুন্দর লাগে বলুন তো, আর খেতে অসাধারণ হয়েছে জানেন তো, একদম ফাটাফাটি দারুণ হয়েছে খাবারটা। এইভাবে বানিয়ে নিলে খুব সুন্দর হয় ছোলার ডাল, খেতে বেশ ভালো। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। ছোলার ডাল অন্য পাত্রে ঢেলে নিচ্ছি এখন। আজকের মতন ছোলার ডাল রান্না করে নিলাম, আবার পরে রান্না নিয়ে আপনাদের কাছে আসবো।